10 তারিখ সন্ধ্যা 7টায় বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে Bangladesh বনাম সিঙ্গাপুরের ম্যাচ। 2027 সালের এশিয়া কোয়ালিফায়ার্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা এটি। Bangladesh গত খেলায় ভুটানকে 2-0 গোলে হারিয়েছে, আর এবারে Bangladesh ই ঘরের মাঠে জয় চায় যে কোনো মূল্যে। তো চলুন আর বেশি কথা না বলে দেখে নেই দুই দলের সম্ভাব্য একাদশ। Bangladesh খেলবে 4-2-3-1 ফরমেশনে। এতে গোলকিপার থাকবেন আনিসুর রহমান, ডিফেন্ডারে থাকবেন রিয়াদুল হাসান, তপু বর্মন, বিশ্বনাথ ঘোষ, রহমত মিয়া, আর থাকবেন সোহেল রানা, রাকিব হোসেন। মিডফিল্ডে থাকবেন Bangladesh ক্যাপ্টেন জামাল ভুইয়া, আরো থাকবেন নবীব নওয়াজ জীবন এবং স্ট্রাইকে থাকবেন মতিন মিয়া এবং মোহাম্মদ ইব্রাহিম। এবার দেখে নেই সিঙ্গাপুরের সম্ভাব্য একাদশ। সিঙ্গাপুর খেলবে 3-4-3 ফরমেশনে। এতে গোলকিপার থাকবেন হাসান সানি, আর ডিফেন্ডার থাকবেন ইরফান হান্ডি, শাকির হামজা, আরো থাকবেন মাধু মোহনা। মিডফিল্ডে থাকবেন ইয়াসিন হনাফি, শাহদান সুলেইমান, হামি সাইহিন এবং হারিস হেরুন। স্ট্রাইকারে থাকবেন শাওয়াল আনোয়ার, ইখান ফান্ডি এবং ফারিস রামলি। তো আপনারা দেখে নিলেন দুই দলের সম্ভাব্য একাদশ। এখন আপনারা এই খেলাগুলো কিভাবে মোবাইলে দেখবেন? আজকের ভিডিওর 1 নম্বরে যে অ্যাপটির কথা বলবো সেটি হচ্ছে র্যাবিট হোল বিডি। তো চলুন এই অ্যাপটির সুযোগ সুবিধা কি সেগুলো জেনে নেওয়া যাক। এই অ্যাপসটিতে আপনার ফুটবল খেলার পাশাপাশি ক্রিকেট খেলাও দেখতে পারবেন। আবার অনেক সময় আমরা লাইভ খেলাগুলো মিস করলেও এখান থেকে সেই খেলাগুলোর হাইলাইটস দেখা যাবে। এবং এই অ্যাপসটি ল্যাগ ফ্রি, আর এই অ্যাপস আপনার সম্পূর্ণ এইচডি তে খেলা দেখতে পারবেন। আবার এখানে শুধু লাইভ খেলা না, পুরনো খেলাগুলোও দেখতে পারবেন। তো বুঝতে পারছেন এটি খেলা দেখার জন্য কতটা জোস একটি অ্যাপ। আমার এই ভিডিও 2 নম্বর যে অ্যাপসটির নাম রেখেছি সেটা হচ্ছে টি স্পোর্টস। টি স্পোর্টস এর মাধ্যমে খুব সহজে আপনি এই খেলাগুলো উপভোগ করতে পারবেন। সবচেয়ে বড় কথা এই অ্যাপসটির ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি, যার কারণে খুব সহজে আপনি এখান থেকে খেলাগুলো উপভোগ করতে পারবেন। আর আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন তারপরেও আপনার জন্য এটি খুবই সহজ হবে। তো এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনি খুব সহজে কিভাবে ফ্রিতে খেলাগুলো উপভোগ করবেন। তো এটার জন্য আপনাকে ম্যাচ চলাকালীন ফেসবুকে গিয়ে কিছু কিওয়ার্ড সার্চ করতে হবে। তো আমার স্ক্রিনে দেওয়া কিওয়ার্ড গুলো যদি আপনি ম্যাচ চলাকালীন ফেসবুকে গিয়ে সার্চ করেন তাহলে আপনার সামনে সরাসরি খেলাগুলো চলে আসবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুবই উপকার হয়েছে। যদি এই ভিডিওটি দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো Bangladesh এর জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।